আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sopno safolo channel থেকে সবাইকে জানাই ধন্যবাদ। আপনারা যে দেখতেছেন আমার পেছনে মুরগিগুলো, এই মুরগিগুলোর বয়স হলো আজকে সতেরো দিন। আমার একুশ তারিখে, গত মাসের একুশ তারিখে মুরগি আমি নিয়ে এসেছি একদিনের বাচ্চা। সতেরো দিনে আমার মুরগি বাচ্চা মারা গিয়েছে সতেরো থেকে আঠারোটা। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো অনেক ভালো এবং সুস্থ আছে। আপনারা যারা ফার্মিং ভিডিও পছন্দ করেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে আমার এই মুরগির মধ্যে কত টাকা আয় ব্যয় হলো অবশ্যই অবশ্যই সঠিক তথ্যটা আপনাদের জানাবো। আর বিশেষ করে আমি একজন প্রবাসী ছিলাম, সাত বছর প্রবাসে কাটিয়ে রমজান মাসে এসেছি। রমজান মাস আসার পর আমার এইটাই প্রথম ব্যাচ মুরগি। তাই আমি প্রবাসী ভাইদের বলবো, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো ফলো করবেন। যে আসলেই ফার্মিং সেক্টরে আসলে লাভ না লস হয় সেটা আপনাদের জানাবো। কারণ প্রবাসে আমরা কতটা কষ্ট করি একমাত্র প্রবাসীরা, যারা প্রবাসে আমরা ছিলাম বা এখন বর্তমান থাকি, তারাই হয়তো বা জানি। তাই আমার কথায় বা ভিডিওয় কারো জীবনে যদি কোনো ক্ষতি বা লসের সম্মুখীন না হয় সেই ধারণেই আমি তথ্যটা, সঠিক তথ্যটা দিব। তাহলে চলেন আমার মুরগিগুলো দেখেন। এই যে আপনারা দেখতেছেন আমার মুরগিগুলো, এগুলোর বয়স আজকে সতেরো দিন। সতেরো দিনে আমার এই মুরগিগুলো খাবার খাইছে। আমি কিন্তু এখনও স্টার্টার খাবারটা খিলাইতেছি, কারণ আমি দশ বস্তা স্টার্টার খাওয়াবার পর আমি আসলে গোয়ারটা খাওয়াবো। আপনারা দেখতেছেন কতটা সুস্থবান আমার মুরগিগুলো। আপনারা সবাই দোয়া করবেন আমার মুরগিগুলো যেন সুস্থ এবং ভালো থাকে, এবং অবশ্যই অবশ্যই সঠিক তথ্যটা আপনাদের দিব ইনশাল্লাহ। সতেরো দিনে আমার এই মুরগিগুলো খাবার খাইছে ছয় বস্তা আজ পর্যন্ত। আর আমি এই সতেরো দিনে পাঁচ দিনে একটা ভ্যাকসিন করছি, আর বারো দিনে দুইটা ভ্যাকসিন হলো, একটা হলো গামবোরো আর একটা হলো রানীক্ষেতের। তারপর আর কোনো ধরনের এখনও অ্যান্টিবায়োটিক প্রয়োগ করিনি, কারণ আমার মুরগি অনেক ভালো এবং সুস্থ আছে। আসলে বর্তমান বাইরের আবহাওয়া অনেক খারাপ, তাই আমি একটু বেশি সময় দিতেছি ফার্মে, কারণ বর্তমান আবহাওয়ায় মুরগির অনেক সমস্যা দেখা দিতেছে। তাই আমি বলবো যাদের ফার্মে মুরগি আছে অবশ্যই অবশ্যই একটু মুরগির পেছনে সময় দিবেন। আর আমার ভিডিও যদি অভিজ্ঞ খামারি ভাই দেখেন, অবশ্যই অবশ্যই আমার কমেন্টে একটু পরামর্শ দিবেন। এটাই আমার প্রথম ব্যাচ, হয়তো ভুল ত্রুটি থাকতেই পারে। আসলে ভুল না করলে কোনো কিছু শেখা যায় না। আপনারা যারা আমার ভিডিও পছন্দ করেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।